নমস্কার বন্ধুরা, আজকের min rashi নিয়ে কথা বলবো সাপ্তাহিক রাশিফল। সাপ্তাহিক রাশিফল 6 জানুয়ারি থেকে 12ই জানুয়ারি 2025 পর্যন্ত সাপ্তাহিক রাশিফল। min rashi হলো আমাদের রাশিচক্রের একদম শেষ রাশি, 12টি রাশির শেষ রাশি এবং এটি বৃহস্পতি গ্রহ দ্বারা বেষ্টিত। আসুন দেখে নেই সাপ্তাহিক রাশিফলে meen রাশির কী পরিস্থিতি রয়েছে তা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকবে বিবাহ ব্যবস্থা, প্রেম জীবন, ব্যবসা, পারিবারিক জীবন ইত্যাদি ইত্যাদি নিয়ে আলোচনা করব। আসুন আমরা দেখি ডিটেলসে আলোচনা করে কি কি পাওয়া যায় meen রাশির জাতক এবং জাতিকাদের। এই সপ্তাহে গুরু মহারাজ আপনার চন্দ্র রাশি থেকে তৃতীয় ঘরে স্থাপিত হওয়ার কারণে আপনি অনেক উৎস থেকে আর্থিক সুবিধা পাবেন, যার উপযুক্ত সুযোগ গ্রহণ করে আপনি একটি কোনো কিছুতে বিনিয়োগ করার সিদ্ধান্ত নিতে পারেন। বন্ধুরা, এই সপ্তাহে মানে এই সময় যদি আপনি দীর্ঘমেয়াদী কোনো জমাতে যান কোথাও বা লগ্নি করতে চান কিংবা কোনো কিছু ব্যবসা করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা দ্বিগুণ হয়ে ফিরে আসবে। আর একটা কথা বলা বন্ধুরা, এই সময় যদি আপনার বড় ভাই বা বোনের কাছ থেকে কোনো আর্থিক সুবিধা চান বা তার কাছ থেকে কিছু টাকা নিতে চান আর্থিক সুবিধার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনি বিরূপ ফলাফল পাবেন। এক্ষেত্রে দেখা যায় এই ভাই বোনেরা আপনাকে কিন্তু কোনো সাহায্য দেবে না। তারা বলবে আপনার আর্থিক অবস্থা আমাদের ভালো নেই, তাই তোমাকে আর কোনো টাকা পয়সা এখন দিতে পারবো না। এই সপ্তাহে কিন্তু আপনি অনেকটাই ব্যস্ত থাকবেন, তবুও কিন্তু নিজের জন্য কিছুটা সময় আপনি বের করতে পারবেন। যাই হোক বন্ধুরা, যখনই আপনি অবসর সময় পাবেন তখন কিন্তু কোনো সৃজনশীল কাজ নিয়ে ব্যস্ত থাকুন, তাতে আপনার মন অনেক ভালো থাকবে। এই সপ্তাহে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের কিন্তু হঠাৎ সাফল্যের সম্ভাবনা প্রবল হবে। তাই বলবো আপনার লক্ষ্যের দিকে এগিয়ে চলুন এবং কঠোর কঠোর পরিশ্রম করুন। এবং আর একটা অনুরোধ করব, কিছু অশুভ লোকের কাছ থেকে দূরে থাকুন যারা আপনার ক্ষতি করার জন্য সবসময় ব্যস্ত থাকে। এই সপ্তাহে স্বাস্থ্য সমস্যা ছাড়াও এই সপ্তাহে এই রাশির জাতক জাতিকাদের বড় কোনো রোগ হওয়ার সম্ভাবনা কম থাকবে। কোনো মৌসুমি অসুস্থতার ক্ষেত্রে আপনাকে বাড়ি নিজের চিকিৎসা না করায় ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ না খাওয়া পরামর্শ দেওয়া হচ্ছে।
সব সময়ের জন্য একটা প্রতিকার আপনাকে বলবো, যেহেতু আপনি মীন রাশির লোক, তাই একটি আপনি সাদা প্রবাল পরতে পারেন, অথবা একটি পোখরাজ পরতে পারেন, অথবা আপনি একটি পীতাম্বরী নীলা পরতে পারেন। এই তিনটের যে কোনো একটা নিন। পীতাম্বরী নীলা হলে মধ্যমায় পরবেন, পোখরাজ পরে হলে তর্জনীতে নেবেন। আপনি একটি চুনিও পরতে পারেন অথবা একটি রক্তপলাও আপনি পরতে পারেন। এগুলো যেটাই নেবেন আপনার শুভ কাজ দেবে, ভীষণভাবে কাজ দেবে। আপনার শোধনের কথা আপনাদের বলে দেবো, তার আগে একটা কথা বলি। যদি এগুলো কোনোটাই নিতে না পারেন বন্ধুরা, অবশ্যই অনন্তমূল বা বামনহাটি মূল বা বিল্লমূল এগুলো পড়তে পারেন। এগুলো থেকে যে কোনো একটি পড়বেন, সেটিও কিন্তু শোধনের কথা একই হবে। আপনাদের শোধনের কথা বলে দিচ্ছি, এইভাবে শোধন করবেন, তাতে কিন্তু আপনার অনেক উপকৃত হবেন এবং সেটি তার পাওয়ারও অনেকটা বেড়ে যাবে। সেটা কীরকম করবেন, আপনি অবশ্যই শুদ্ধ গোলাপ জল কিনবেন, সেই সঙ্গে আপনি সাদা ফুল হলুদ ফুল নেবেন এবং সাদা চন্দন এবং লাল চন্দন মিশিয়ে চন্দনের গুঁড়ো পাওয়া যায় বাজারে, বেশি দাম না, 5 টাকা 6 টাকা একটা প্যাকেট কি 10 টাকা, এর মধ্যে নিয়ে আপনি ওই তামার পাত্রে ভিজাবেন, ভিজিয়ে সেই জলের মধ্যে সাদা চন্দন, লাল চন্দন এবং সাদা ফুল আর হলুদ ফুল এগুলো দিয়ে একটু চটকে দেবেন ভালো করে। যে আংটিটি করবেন সেটি আপনি ব্রোঞ্জে করতে পারেন কিংবা সোনায় করতে পারেন কিংবা আপনি রূপায়ও করতে পারেন। যদি আপনি রক্তপলা নেন অবশ্যই অনামিকা আঙ্গুলে পরবেন। শোধনের ব্যাপারটা একই, কিন্তু রক্তপলা নিলে মঙ্গলবার শোধন করবেন, আর যদি পোখরাজ নেন অবশ্যই বৃহস্পতিবার কিন্তু এটাকে শোধন করে আপনি পরবেন। কিভাবে পরবেন সেটা আপনাদের বলে দিচ্ছি। অবশ্যই বন্ধুরা, এগুলো যেমন ভিজিয়ে রাখলেন, রেখে 1 ঘন্টা পরে স্নান করে এসে শুদ্ধ বস্ত্র হলে ভালো হয়। যদি লাল আংটি পরেন রক্তপলা লাল বস্ত্র, অথবা সাদা বস্ত্র পরবেন যদি আপনি পোখরাজ নেন। পোখরাজটা কিন্তু কোনো রকম দাগ থাকবে না, কালো দাগ থাকবে না, ফাটা থাকবে না, এইরকম পোখরাজ পরবেন। আর বন্ধুরা, এটি শোধনের ব্যাপার হচ্ছে 10টা 20-র মধ্যে ধূপ দ্বীপ জ্বালিয়ে আপনি আপনার নামগোত্র পাঠ করে আপনার ইচ্ছা প্রকাশ করবেন, ঠাকুরের কাছে নিবেদন করুন, করে এই আংটিটি পরবেন। এভাবে যদি আপনি করতে থাকেন আপনার কিন্তু জীবনে সফলতা আসবেই বন্ধুরা। আমরা প্র্যাকটিক্যাল নলেজ রয়েছে। তবে একটা কথা বলি, কথার শেষে একটা কথা না বললে হয় না। আমরা কিন্তু জ্যোতিষী শাস্ত্র ঘেঁটে এইসব এক্সপিরিয়েন্স তৈরি করেছি এবং আমরা দেখেছি কাজ হয়, কিছু এদিক ওদিক হয় কিন্তু কাজ হয় বন্ধুরা। অবশ্যই বন্ধুরা চেষ্টা করুন এবং আপনি লক্ষ্য রেখে সব কিছু বুঝে আপনাদের দায়িত্বে করবেন। নমস্কার।
আর একটা অনুরোধ করব বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন। অবশ্যই আমার ভিডিওগুলো পরপর পেয়ে যাবেন। আমার প্রচুর ভিডিও রয়েছে, ranjanatechnology search করলেই আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের মানসিক অবস্থা, বিবাহ কেন হচ্ছে না, কোন দিকে কোন গাছ লাগালে কি ফল হয়, এই আরও বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে, সেগুলোও দেখবেন এবং লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।